আসসালামু আলাইকুম এভরিওয়ান, SSC 26 এবং 27 ব্যাচ এবং ভাই তোমরা যারা 28 ব্যাচ, মানে তোমরা যারা 8-এ আসো, যারা 9-এ উঠবা, সো তোমরা সবাই জানো যে তোমাদের এসএসসির কেমিস্ট্রির চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এই অধ্যায় থেকে আজকে আমরা দেখবো যে তুমি কিভাবে একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর তুমি কিভাবে মৌলের পর্যায় নাম্বার নির্ণয় করতে পারো, কিভাবে তুমি ব্লক নাম্বার নির্ণয় করতে পারো এবং কিভাবে তুমি গ্রুপ নাম্বার নির্ণয় করতে পারো। খুব সহজে ভাবে বুঝিয়ে দিব। এবং আজকের এই ক্লাসটা যদি করো, এই টপিক থেকে আর তোমার কোনো দিনও মানে কোনো কনসেপ্টেই ঝামেলা হবে না, বা কথা দিচ্ছি। সো আজকের এই ক্লাসটা তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ধৈর্য ধরে খাতা কলম নিয়ে বসো এবং যেই রুলসগুলো বলবো ওই রুলসগুলো কি করতে হবে তোমাকে নোট করতে হবে কিন্তু। সো কি করবা, একটা লাইক দিয়ে দিবা আর কি করবা, ক্লাসটা কন্টিনিউ করবা আর বন্ধুদের কাছে শেয়ার করবা। সো চলো শুরু করি আজকের ক্লাস। সেটা হচ্ছে কি, মৌলের পর্যায় নাম্বার নির্ণয় আমরা প্রথমেই দেখবো। দেখো, মৌলের পর্যায় নম্বর নির্ণয় করতে হলে কি করতে হবে, তোমাকে আগে ইলেকট্রন বিন্যাস করতে হবে। ইলেকট্রন বিন্যাস করে তুমি ধরো এরকম পাইলা 4s2 3d5 এরকম পাইলা। সর্বশেষে কোনটা আছে, এই যে এটা আছে না আমাদের ডানে যেটা আছে, সো সর্বশেষে আমরা এই যে ধরো 4s অথবা 3d এই যে নাম্বারগুলো আছে না, এই যে নাম্বারগুলো পাই ওইটা হচ্ছে আমাদের পর্যায় নাম্বার। কনসেপ্ট সমাজ মে আগে কি একেবারে ইজি। দেখো তুমি ইলেকট্রন বিন্যাস করবা, এই যে এক্সাম্পল দিলে আমাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। সো এই যে নাম্বারগুলো পাইবা যেমন 4 3, এগুলো হচ্ছে তার পর্যায় নাম্বার। এখন দেখো আমরা কিভাবে নির্ণয় করব, এদিকে একটু খেয়াল করি আমরা। দেখো এখানে কি দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, ক্যালসিয়াম দেওয়া আছে। ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করো তুমি, তাহলে কি দাঁড়াবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s। এখন দেখো ভাইয়া কয়টা হচ্ছে, 10টা 18টা 20টা, তার মানে আমাদের হয়ে গেছে, তাই না? এখানে আর ইলেকট্রন দেওয়ার দরকার আছে না। এখন দেখো আমরা বলছি কি, ইলেকট্রন বিন্যাস করে তুমি সর্বশেষে, একেবারে সর্বশেষে যে প্রধান যে নাম্বার, যেমন 1 2 3 4 5, এই যে নাম্বারগুলো আছে না, এই যে নাম্বারটা পাইছো না, এই যে নাম্বারটা, এটা হচ্ছে তার পর্যায়, এটাই কি তার পর্যায়। তাহলে ক্যালসিয়াম কত পর্যায়ের মৌল? ক্যালসিয়াম হচ্ছে ভাইয়া 4 নাম্বার পর্যায়ের মৌল। তাহলে ক্যালসিয়াম কত পর্যায়ের মৌল ভাইয়া? 4 নাম্বার পর্যায়ের মৌল। কনসেপ্ট সমাজ মে আ গয়া। এখন দেখো বিলকুল না, ফসফরাস, ফসফরাস কত 15। এখন ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 2p6, তারপর দেখো 3s2 3p, দেখো 10টা 12টা 3টা। তাহলে এইখানে আমরা কি পাইছি দেখো, এইদিকে তাকাও, এইদিকে এইদিকে, লুক এট this. তাহলে এখানে আমরা কত পাইছি, লাস্টে আমরা এই যে 3 নাম্বার পাইছি না 3, তাহলে এটার পর্যায় হচ্ছে 3। কথা কি বোঝা গেছে? তাহলে আমরা ফসফরাসের পর্যায় কত বলতে পারি? 3 বলতে পারি। তারপরে দেখো ক্রোমিয়াম, ক্রোমিয়াম কত ভাইয়া? 24। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস একটু ব্যতিক্রম, এটা একটু শিখে নাও। তোমাদের সাথে সাথে ইলেকট্রন বিন্যাসও শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো এই যে 1s, S সর্বোচ্চ দুইটা ইলেকট্রন নিতে পারে, তাহলে 1s2 2s2, P সর্বোচ্চ 6টা নিতে পারে, 2s2 2p6 3s2 3p6 3d 4s দাও। দেখো ভাইয়া কেন 3d পরে 4s দিয়ে 4s আগে ইলেকট্রন দিতেছি, কারণ 4s এর শক্তি ভাইয়া 3d চাইতে কম, এজন্য আগে 4s পূর্ণ হবে, তারপরে 3d তে ইলেকট্রন আসবে, বুঝা গেছে? এখন দেখো তাহলে এখানে কত দিলাম? 2। তাহলে এখানে আমাদের কি দাঁড়াচ্ছে দেখো 20টা, আর আমাদের আছে কত 24, তাহলে এখানে 4 হবে। বাট এক্স্যাক্টলি ক্রোমিয়ামের ওইটা হয় না, যেটা হয় সেটা হচ্ছে এরকম হয়, যেমন 3d5 আর হচ্ছে 4s1। এখন কেন হচ্ছে এটা? এটা একটু ব্যতিক্রমী, ব্যতিক্রমী আসলে না, বিষয়টা হচ্ছে বুঝতে হবে এখানে স্টেবিলাইজেশনের একটা ব্যাপার আছে। হ্যাঁ, সো যখন ভাইয়া 3d অর্ধপূর্ণ অবস্থায় থাকে, মানে ডি এস পি এফ এগুলো যখন ভাইয়া পূর্ণ অবস্থায় থাকে অথবা অর্ধপূর্ণ অবস্থায় থাকে, তখন ওরা খুবই স্টেবল হয়। ওই স্টেবিলিটি অর্জন করার জন্য ও কি করছে, এই যেখানে 4টা, তাই না, তো ও এখান থেকে যদি ভাই কোনো মতো একটা এখানে নিয়ে আসতে পারে তাহলে কি ও কিন্তু খুবই স্টেবল। এজন্য ও কি করছে, ওইখান থেকে একটা ইলেকট্রন টেনে হেসড়ে কি করছে, তার যে শক্তি স্তরে নিয়ে আসছে। এজন্য এইটার আলটিমেট কি হচ্ছে, এখানে হবে 5 আর এখানে হবে 1। এবং আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে এইটা, যে এটা কোন পর্যায়ের মূল। দেখো লাস্টে আমরা কি পাইছি, 4 পাইছি না, তাহলে এটার পর্যায় হচ্ছে 4। তাহলে তুমি এটার পর্যায় কত দিতে পারো, এটার পর্যায় হচ্ছে 4। কনসেপ্ট বোঝা গেছে, সমাজ মে আগে। তারপরে দেখো আয়রন, আয়রন কত 26, আয়রনের ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 2p6 3s2, হাতের লেখার অবস্থা একেবারে বাজে তাই না, 3s2 3p6 3d 4s। এখন দেখো 26, 2 লাগাও তাহলে কত আসে 20 আর 6 26। তাহলে এটার পর্যায় কত, এটার পর্যায় কিন্তু সেম ভাইয়া, দেখো লাস্টে কত আছে, এই যে 4 আছে, কত আছে 4 আছে, তাহলে এটা কত পর্যায় 4। দেখো ভাইয়া এই যে আমরা পর্যায়গুলো নির্ণয় করছি, এগুলো কি কঠিন কিছু? একেবারে ক্রিস্টাল ক্লিয়ার না? জাস্ট কি করব, ইলেকট্রন বিন্যাস করব এবং দেখব সর্বশেষে আমাদের এই যে 1 2 3 4 এই যে নাম্বারগুলো আছে কিনা, এই নাম্বারগুলো থাকলে যেটা থাকবে এটা হচ্ছে আমাদের পর্যায়। এখন দেখো আমরা সাথে সাথে আরেকটা জিনিস শিখি, সেটা হচ্ছে ব্লক নাম্বার নির্ণয় করা শিখে ফেলি, তাহলে আমাদের গ্রুপ নাম্বার নির্ণয় করা আরো ইজি হয়ে যাবে। এখন দেখো এই যে মৌলটা আছে এটা কোন ব্লকের মৌল, এটা আমরা কিভাবে বুঝবো? ব্লক যদি ভাইয়া তুমি নির্ণয় করতে চাও তাহলে দেখবা যে এই যে সর্বশেষের যে ইলেকট্রনটা আছে, সর্বশেষের যে ইলেকট্রনটা আছে এটা কোন উপশক্তি স্তরে আছে, যে উপশক্তি স্তরে থাকবে এটাই হচ্ছে কি ব্লক নাম্বার। আমাদের উপশক্তি স্তর কয়টা? উপশক্তি স্তর তো এইগুলা এস পি ডি এফ। এখন সর্বশেষ ইলেকট্রন যদি ভাইয়া এস এর মধ্যে থাকে তাহলে এস ব্লক, যদি ভাইয়া পি এর মধ্যে থাকে তাহলে পি ব্লক, যদি ডি এর মধ্যে থাকে ডি ব্লক, যদি এফ এর মধ্যে থাকে এফ ব্লক। কনসেপ্ট সমঝ মে আ গয়া? কি হবে? জাস্ট কি করবো, ইলেকট্রন বিন্যাস করে দেখবো যে লাস্ট যে ইলেকট্রন, লাস্ট ইলেকট্রন কোথায় আছে, এস এ আছে নাকি ডি তে আছে নাকি পি তে আছে নাকি এফ এ আছে, যেটার মধ্যে থাকবে ওইটাই কি, ওইটা হচ্ছে আমাদের ব্লক। তাহলে দেখো এখন আমরা এই যে এটা দেখলাম, এইখানে এটা আমরা পর্যায় দিছিলাম তাই না, এটা একটু মুছে ফেলি। এখন দেখো এই যে মৌলটা আর লাস্টে এটা কত ছিল 4s2। এখন দেখো এটা কত ছিল 4s2, 4s2। এখন দেখো এই যে মৌলটা, এই মৌলের সর্বশেষ ইলেকট্রন যে দুইটা, এটা কোথায় আছে? এস এর উপর আছে। দেখো s2 আছে, তার মানে সর্বশেষ ইলেকট্রন কই? এস এর উপর আছে। তার মানে আমাদের ব্লক হবে কি ভাইয়া? এখানে যদি আমরা ব্লকটা নির্ণয় করতে চাই, ব্লক হবে কত? ব্লক হবে এস ব্লক। কথা কি বোঝা গেছে? এখন দেখো এইখানে আমরা কি পাইছি 3p কত 3p3 পাইছি না? তাহলে এই যে সর্বশেষ ইলেকট্রন, সর্বশেষ ইলেকট্রন কোথায় আছে ভাইয়া? এই যে 3 কোথায় আছে? পি এর মধ্যে আছে। তার মানে এটা এই ব্লকটা কি হবে? ব্লকটা হবে ভাইয়া পি ব্লক। এখন দেখো এইখানে আমাদের সর্বশেষ ইলেকট্রন কোথায় আছে এটা একটু দেখার চেষ্টা করো। 3d5 4s1, তাই তো? দেখো 3d5 4s1। এখন তোমরা অনেকে ভাইয়া বলতে পারো যে ভাইয়া সর্বশেষ ইলেকট্রন তো এইখানে আছে। না গো ভাই, সর্বশেষ ইলেকট্রন কিন্তু এইখানে নাই। কেন এইখানে নাই? দেখো আগে কিন্তু আমাদের এই যে 4sটা পূর্ণ হয়েছে, 4s পূর্ণ হওয়ার পর বাকি যে ইলেকট্রন আছে এটা এইখানে গেছে। এখন এইখানে একটা এর কারণ হচ্ছে এটা অর্ধপূর্ণ অবস্থায় খুবই স্টেবল, এজন্য ও ওর কাছ থেকে খেরে নিয়ে আসছে। এজন্য কি হয়েছে, সর্বশেষ ডি সর্বোচ্চ 10টা নিতে পারে, ও 10টা পূরণ হলে না পরেরটা যাইবে। দেখো দেখো এটা আছে 5টা, তার মানে সর্বশেষ ইলেকট্রন কিন্তু এই ডি এর মধ্যে আছে। যেহেতু সর্বশেষ ইলেকট্রন ডি এর মধ্যে আছে, তার মানে এইটার ব্লক কি হবে? এইটার ব্লক হবে ভাইয়া, ব্লক কি হবে? ডি। একেবারে ইজি। তারপরে দেখো, তারপরে যেটা পরেরটা ভাইয়া তুমি আমাকে কমেন্ট করে জানাবে, এটা আমি লিখবো না, এটা তুমি কমেন্ট করে জানাবে। সেটা কি, এখানে 4s2, দেখো এটা 4s2 4s2 3d6, এইটার ব্লক কি হবে এটা তুমি আমাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। সো ভাইয়া দেখো এখন আমরা দেখবো তুমি কিভাবে মৌলের গ্রুপ নাম্বার নির্ণয় করতে পারো। যেহেতু বা ব্লক শিখাইছি তার মানে কি এইটা আরো ইজি। সেটা কিভাবে দেখো আমরা এই ব্লকের মাধ্যমে নির্ণয় করব। সেটা হচ্ছে এস ব্লক মৌলের ক্ষেত্রে কিভাবে হবে। দেখো এস ব্লক মৌলের ক্ষেত্রে যেটা হবে ভাইয়া, ধরো এস এর উপর যে সংখ্যা থাকবে এটা হবে তার গ্রুপ নাম্বার। কথা কি বোঝা গেছে? ভালো করে বুঝো।
এস উপশক্তি স্তরের উপর যেটা থাকবে সেটা হচ্ছে তার গ্রুপ নাম্বার, আর এস এর উপর যেটা থাকবে সেটা কি এস ব্লক মৌল, তাই না? তাহলে এস এর উপর যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে তার গ্রুপ, আর এস এর উপর সর্বোচ্চ কয়টা থাকে? দুইটা থাকে, তাহলে 1 অথবা 2। তাহলে এস ব্লক মৌলের গ্রুপ কত হবে? 1 অথবা 2 এর মৌল। এখন দেখো, তাহলে আমরা যদি পটাশিয়ামের কথা চিন্তা করি, আমরা একটু ইলেকট্রন বিন্যাস করি, 1s2 2s2 2p6 3s2 3p, 3p কত দেখো কত আসছে, 3d 4s1 3p6। তাহলে দেখো 10টা 19টা, তাহলে কত আসছে আমাদের এইখানে লাস্টে 4s কত আসছে? 4s1 আসছে। দেখো এই যে এস এর উপর যে সংখ্যাটা আছে না, কত আছে? 1 আছে। That means এটার গ্রুপ কত? এটার গ্রুপ হচ্ছে ভাইয়া, এটার গ্রুপ কত? এটার গ্রুপ হচ্ছে 1 গ্রুপ। কথা কি বোঝা গেছে? কনসেপ্ট সমাজ মে আ গয়া, আ গয়া। এখন দেখো পরেরটা দেখি আমরা, তাহলে বিলকুল ক্লিয়ার হয়ে যাবে। 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s2। তাহলে দেখো এই যে 3d পর আমরা যেটা পাইছি এটা কি 4s পাইছি। এই যে 4s, S এর উপর কয়টা আছে? দুইটা আছে, তাহলে গ্রুপ কত? 2। বাস, কনসেপ্ট সমাজ মে আ গয়া। হ্যাঁ বিলকুল বিলকুল বিলকুল। এখন দেখো পরেরটা, আমরা যদি পি ব্লকের ক্ষেত্রে চিন্তা করি, এই আবার বলতেছি, এই যে গ্রুপগুলা কি হবে? NS1 অথবা NS2, মানে এস এর উপর একটা অথবা দুইটা থাকতে পারে। তাহলে এস এর উপর কয়টা আছে? একটা আছে, তার মানে গ্রুপ নম্বর 1 আছে। এস এর উপর দুইটা আছে, তার মানে গ্রুপ নম্বর 2 আছে। সো এইটা তো আর ঝামেলা হওয়ার কথা না। এখন দেখি আমরা পি ব্লকের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এইটা, আহা, পি ব্লকের ক্ষেত্রে কি হবে? এইটা হবে। পি ব্লকের ক্ষেত্রে কি হবে? এইটা হবে 12 প্লাস পি। 12 প্লাস পি মানে ভাইয়া এই যে দেখো পির উপর যদি তিনটা থাকে তাহলে 12 এর সাথে তুমি 3 যোগ করে দিবা, তাহলে যেটা নাম্বার পাবা ওইটা হচ্ছে তার গ্রুপ নাম্বার। পি এর উপর তুমি 4 পেয়েছো, 4 কিসের সাথে যোগ করবা? এই 12 এর সাথে, যে সংখ্যাটা আসবে ওইটি তার গ্রুপ নাম্বার। 6 পাইছো, 6 যোগ করবা, যেটা আসবে ওইটি তার গ্রুপ নাম্বার। এখন দেখো আমরা দেখি, এখন আমরা যদি নাইট্রোজেনের কথা চিন্তা করি তাহলে 1s2 2s2 2p3 7, 7 হয়েছে, 7 হয়েছে। এখন দেখো এটার গ্রুপ কত হবে? 12। পি এর উপর কি আছে? পি এর উপর আছে 3 আছে, যে সংখ্যাটা থাকবে পি এর উপর ওইটা তুমি এখানে বসাই দাও, তাহলে কত আসছে? 15 আসছে। তাহলে এই যে নাইট্রোজেন কত গ্রুপের মৌল ভাইয়া? 15 গ্রুপের মৌল। তারপরে দেখো অক্সিজেন 8, 1s2 2s2 2p4, এটার গ্রুপ নাম্বার নির্ণয় করো, কত হবে? কত হবে? 12 প্লাস 4 কত? 16। তাহলে ভাইয়া অক্সিজেন কত গ্রুপের মৌল? 16 গ্রুপের মৌল। জাস্ট কি করবা? 12 প্লাস পি দিয়ে দিবা, বাস কনসেপ্ট সমাজ মে আ গয়া, বাস। এখন দেখো, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ডি ব্লকের মৌলের ক্ষেত্রে, ডি ব্লকের ক্ষেত্রে আমরা যেটা করবো সেটা হচ্ছে 2 প্লাস ডি দিব। কি দিব ভাইয়া? 2 প্লাস ডি। কি দিব? 2 plus D. এখন দেখো আমরা ভ্যানেডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে কি দাঁড়ায় দেখো, 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s2। তাহলে কত আসে? 20 আর হচ্ছে 23, তাহলে এখানে 3 আসে। তাহলে এইটার যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, সর্বশেষ ইলেকট্রন কোথায় আসছে? ডিতে আসে। দেখো আগে 4s পূর্ণ হয়েছে, তারপরে ডিতে আসছে, তাহলে ডিতে কত আছে? 3 আছে। 3 2 প্লাস কত হবে? 2 প্লাস ডি, তাহলে 2 প্লাস ডিতে কত আছে? 3 আছে, তাহলে কত হবে? 5। ভ্যানেডিয়াম 5 গ্রুপের মৌল। ভ্যানেডিয়াম কি? 5 গ্রুপের মৌল। তারপরে দেখি জিঙ্ক কত? 30, 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s2। ডিতে কত আছে? 10 হবে। তুমি হিসাব করে দেখো কত আসে, 10টা, 10টা 20টা আর হচ্ছে 10টা 30টা। তাহলে ডিতে কত আছে ভাইয়া? ডিতে আছে 10। তাহলে আমরা এই গ্রুপটা কত হবে? 2 প্লাস ডি, 2 প্লাস ডি, তাহলে কত হবে? 2 প্লাস 10, তাহলে কত আসে? আমাদের আসে হচ্ছে 12। তাহলে আমাদের এই যে জিঙ্ক কত গ্রুপের মৌল ভাইয়া? 12 গ্রুপের মৌল, 10 প্লাস 2 কত? 12। তাহলে দেখো ভাইয়া আমরা খুব সহজে, খুবই সহজে কিন্তু কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করে আমরা পর্যায় নির্ণয় করতে পারি, ব্লক নির্ণয় করতে পারি এবং গ্রুপ নির্ণয় করতে পারি। আশা করি তোমরা ক্লাসটা বুঝেছো। যদি ক্লাসটা বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ক্লাসগুলো বেশি বেশি তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে, যাতে তারা দেখে উপকৃত হতে পারে। তোমার শেয়ারের মাধ্যমে যদি তোমার বন্ধু উপকৃত হতে পারে, অন্য মানুষ উপকৃত হতে পারে, তাহলে তুমি কেন, why not you, তাহলে তুমি কেন শেয়ার করবা না, তাই না? সো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।